ইয়ো রিক্সাত কি হয়েছে? অটো রিক্সা ঠেলেন কা? নষ্ট নিয়ে গেছে?
জি,
কিভাবে নষ্ট হইল?
এই একজনের একটা বানা আনছিলাম, এখানে তেল আনছিলাম, হালকা কানা এখান দিয়ে নামাইতাম গেছি, এর হঠাৎ করে কি সমস্যা হয়েছে আমি দেখিনি।
হ্যাঁ
ওরা চাইছে মোটরে হালকা করে আওয়াজ দিছে, পিছন দিছে যে মোটর আগুনের মতন গরম হয়ে গেছে। এখন এই মোটরটা আমি এই গাড়িটা করছি অনেক দানা আনা করি।
হ্যাঁ,
কিছুদিন আগে আমি আপনার তেত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা চালান দিছি মানুষের মানুষের থেকে ধার নিয়ে, ওইটার থেকে ধার নিয়ে।
আহারে,
আমার সমিতি আছে ব্যাগ, আমি একটা ঝামেলার মধ্যে আছি। এখন এই গাড়িটা ঠিক করতে আমার যদি মোটর চলে যায় তাহলে আট হাজার দুশো টাকা লাগবে, আর যদি আইসি টাইসি চলে যায় তাহলে সাতাশটা নশো এক হাজারের মধ্যে হইব।
হ্যাঁ,
আর
আপনার মোটর কোনখানে? পিছনে না?
মোটর এখানে
মোটর গেছে না ব্যাটারি গেছে? কোনটা গেছে?
না, ব্যাটারি নতুন, আমার ব্যাটারির লাইন আছে, এখন এই মোটরটা গেছে এটি।
ওইটা না?
জি,
আর এরকম হয়েছে নাকি একবারও?
এরকম আর আরও হয়েছে দুই একবার হয়েছে, হেকতে ই হয়েছে। এখন বাকিটা উপরের আল্লাহ জানে।
হেকে কড়িয়ে দিয়ে সারাইছেন
হেকতে ধরুন সাতাশশো নশো এরকম নিত।
এরকম নিত।
জি,
এখন মানে আপনি শিওর না যে কোনটা নষ্ট হয়েছে না?
এখন এইখানে মোটরের মধ্যে আঘাত হয়েছে, ওইখানে লাইন টাইন ব্যাক ক্লিয়ার আছে।
ব্যাটারি তো ঠিক আছে।
ব্যাটারি নতুন ব্যাটারি আজকে চার পাঁচ দিন হয়েছে আমি হালাত বারাত করে আমি ব্যাটারিটা লাগাইছি।
ও, সকাল পর্যন্ত কত টাকার ভাড়া মারছেন?
এ বিসমিল্লা বা আমি আই এখানে তেল কিনে আমার দিছি, আমার ফকড়ও এক টাকাও নাই, এরা এক টাকাও নাই। আমি হেমিও আমার টাকা দেয় না, ক পরে দি তুমি নিও।
যে ভাড়াটা নিছেন বিসিল্লা ভাড়া, হেও টাকা দেয় নাই, বলছে পরে দিবি।
জি না। হ্যাঁ,
তো এটা তো অনেক ভারী গাড়ি, ব্যাটারি তো অনেক ওজন, তো এটা আপনি ঠেলে ঠেলে নিতেছেন, কত দূর থেকে দেখতেছি আপনি ওদিক থেকে ঠেলে আনতেছেন, কষ্ট হইতেছে না?
এখন ভাই আমার থেকে আপনাদের সত্য কথা বলতে আমার ধরো এক টাকাও নাই যে একটা গাড়িতে, যেটা সত্য কথা বলি, আমার এই যে ফোন দিয়ে একটা গাড়ি আনুম, ওই গাড়ি এলাকা আমি টাকা দিতে হইব, এই জন্য আমি কষ্ট করি এই পর্যন্ত এমনি টানি টানি আনছি। এই আমি হালাত বরাত করি লই এই গাড়ির ইনকাম দিয়ে আমার এই সকল ফ্যামিলি চলে, সব কিছু চলে এটা দিয়ে।
না না, আমি তাইলে আপনারে এখানে এই পাঁচশো টাকা দিলাম, নেন এক হাজার, নেন আরও পাঁচশো দিলাম, তাহলে কত হয়েছে এখানে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমরা আপনার গাড়ি এখান থেকে ঠেলে একেবারে বেরি পর্যন্ত নিয়ে দেবো, ঠিক আছে?
জি
ওইখান থেকে যে কোনো একটা গাড়ি দিয়ে আপনার যেখানে গ্যারেজ, গ্যারেজে নিয়ে যাবেন।
জি
যাওয়ার পর মোটর খোলার পর দেখবে আর কি যে কি হয় না হয়।
জি
আমি আপনাকে পনেরোশো টাকা পর্যন্ত হেল্প করতে পারছি, বুঝছেন?
জি। আল্লাহ আপনাদেরকে মঙ্গল করুক, আল্লাহ যেন আপনাদের আরও সাহায্য করার তৌফিক দেয় এবং আল্লাহ ভালো পথে চালায়। আপনারা যে সহযোগিতা করছেন এটা আমি জীবনে কখনো ভুলার মতো নয়। এই সহযোগিতা এখন এখনও যুগে কারো কাছে পাওয়া যায় না, কিন্তু এখন এই মরুভূমির মধ্যে আল্লাহর হুকুম মতন আপনারা যে সহযোগিতা করছেন এটা আমি কখনো আমি ভুলতেন না।
সামনেই ধরেন আমি পিছন থেকে ঠেলতেছি, দেন টান দেন।
জি।
যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী রিয়াদ ভাই আরও একটা এরকম ভিডিও বানাতে পারবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।